অবহেলা বা গাফিলতি, এই দুটো জিনিস কিন্তু পশুপালনে করা যাবে না। আর যদি অবহেলা গাফিলতি করা যায় তাহলে এই যে দেখতে পাচ্ছেন সামনে তার পরিণতি। হ্যালো বন্ধুরা, আমি ছোটন আর আপনারা দেখছেন MRK AgroFarm YouTube channel. আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। তো আজকে একটা খুবই দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে গেছে। যেহেতু আমি ছিলাম না, যদি হয়তোবা আমি থাকতাম তাহলে হয়তো বাচ্চাটাকে বাঁচিয়ে নিতে পারতাম। আমি ছিলাম না, আমি কিছুদিনের জন্য বাইরে গিয়েছিলাম, ট্যুরে গিয়েছিলাম। তো ফেরার পথে আমি ট্রেনে তখন আসছিলাম রাত্রিতে। তো ফেরার পথে আমার বাড়ি থেকে ফোন এসেছিল যে একটা বাচ্চার পেট ফেঁপে আছে, মানে পেট ফুলে গেছে, হয়তো সে দানা খাবার কিছু খেয়েছিল বা যাই হোক কিছু খেয়েছিল বা ফুড পয়জনিং হয়েছিল, যাই হোক কিছু একটা হয়েছিল। তো সে সময় আমাকে ফোন করা হয়েছিল। তো আমি ফোনে, মানে এমনিতেই ট্রেনে প্যাসেঞ্জার অনেক ছিল, ফলে ডিস্টার্বও হচ্ছিলো। আর আমি ভাবলাম সেরকম হয়তো কোনো ব্যাপার না, আমি সকালে ভোরের দিকে তো আমি পৌঁছে যাব বাড়ি সকালের দিকে, তখনই আমি ট্রিটমেন্টটা করে দেবো, এরকম ভেবে আমি একটা ছোট্ট ট্রিটমেন্ট বলে দিয়েছিলাম। তো এখন ট্রিটমেন্টের ওষুধের হয়তো ডোজের পরিমাণ কম পড়েছিল কি এখন কি সেটাও আমি জানি না। তো যাই হোক, আমি তো রাত্রি মানে ভোরের দিকে বাড়ি চলে এসেছিলাম। এসে শরীর ক্লান্ত ছিল, সকালে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তারপরে ঘুম থেকে যখন উঠলাম একটু বেলা হলো, তো খামারে এসে দেখলাম যে ছবিটা দেখলাম যে বাচ্চাটা মারা গিয়েছে। তো আর তো কিছু করার নাই, মারা গিয়েছে। একটু আমার গাফিলতির কারণে বাচ্চাটা আজকে আমার খামারে নেই। বেশ ভালো বড় বাচ্চা ছিল ছাগলটা। যাই হোক কিছু একটু প্রবলেম হয়েছিল, সেটা ফুড পয়জনিং হতে পারে বা পেট ফোলা হতে পারে। যাই হোক দানা খাবার খেয়েছিল, তো সেটাকে নিডলের মাধ্যমে গ্যাসটাকে বের করা যেত এবং মেডিসিনের মাধ্যমে, ইঞ্জেকশনের মাধ্যমে এটাকে বাঁচানো সম্ভব ছিল। তো পরিস্থিতি সেরকম ছিল যে আমি বাড়িতে ছিলাম না, যার ফলে ওকে সঠিক মাপে তার উপর মানে মেডিসিন পড়েনি, ট্রিটমেন্ট পড়েনি, যার কারণে বাচ্চাটা হঠাৎই মারা যায়। সে বাচ্চার হয়তো অনেক চেষ্টা করেছিল, কিন্তু সেখানে হয়তো একটু খামতি ছিল ট্রিটমেন্টের, যার কারণে আজ সে চলে গেছে। তো অবশ্যই ভুল করেও আপনারা পশুপালনে এই গাফিলতি বা এই যে অবহেলাটা, এটা কিন্তু করা যাবে না। এটা করলে কিন্তু আমাদেরই বিপদ, আমাদেরই পশুটা মারা যেতে পারে। সর্বপ্রথম রোগটাকে নির্ণয় করতে হবে, তারপরে দেরি না করে আগে আমাদের ট্রিটমেন্ট করাটা জরুরি, যাতে পশুটার কোনো রকমভাবে কোনো সমস্যা বা কোনো ক্ষতি না হয়। কারণ আমাদের পশু একটা মারা গেলে আমাদের লস হয়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন।